আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ কিন্তু শেষ হয়ে গেছে, ঈদের দাওয়াত এখনো শেষ হয় না, একটার পর একটা দাওয়াত চলতেই আছে। আজকের দাওয়াতটা ছিল বাবার বাড়ি, বাবার বাড়ি আবার দাওয়াত। ছোট থেকে যেখানে বড় হয়েছি সেখানেই আজকে মেহমান হয়ে যেতে হয়, সেখানকার দাওয়াতই খেতে গেলাম। তো আজকে হচ্ছে এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে। আমার ভাবি হচ্ছে মুরগি কাটাকাটির কাজ শুরু করে দিছে। যেহেতু সময়টা ঈদের ছিল তাই সবারই হাতে কিন্তু মেহেদি। মেয়েরা আমরা এমনই, হাতে মেহেদি পরেও কিন্তু কাজ করতে হয়, হাত গুটিয়ে বসে থাকা যায় না। আর দাওয়াতটা কিন্তু আমার একার ছিল না, দাওয়াত ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোক ছিল, আমার মেজু বোন আছে তো সেও আসছে, আমার নানি আসছে, আমরা অনেকজনের আয়োজন ছিল। মেজু বোনের হাজবেন্ড সে আসতে পারে নাই একটু সমস্যার জন্য। আমি হচ্ছে গতকালকে রাত্রেই চলে আসছি, রাইসার পাপা আমাকে দিয়ে গেছে, আর রাইসার পাপা বাসায় চলে গেছে, সে হচ্ছে আজকে চলে আসবে। এখানে হচ্ছে চিংড়ি মাছ রান্না করা হবে, গরুর মাংসের ভুনা, মুরগির কোরমা আর হচ্ছে ডিমের কোরমা রান্না করা হবে। আর আজকে রান্না বান্নাগুলো কিন্তু আমি করব না, আজকে রান্না বান্নাগুলো সব আমার করবে। আমি শুধু এখানে গরুর মাংসটা একটু মাখিয়ে দিব, আর আমার মা মাটির চুলাতে গরুর মাংসটা জাল করে নিবে। তো বেশি মানুষের আয়োজন ছিল, তার জন্য রান্না বান্নার আয়োজনটাও অনেক বেশি ছিল। তো সেইখানে গ্যাসের চুলাতে যদি রান্না করতে যায় অনেক বেশি সময় লেগে যাবে, সময়ের সাথে পারা যাবে না। আর গরুর মাংস রান্না করতে এমনিতেও অনেক বেশি সময় লাগে, মাটির চুলাতে গরুর মাংস রান্না করলে সেটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। এদিকে হচ্ছে আমার বোন ডিমের কোরমাটা রান্না করে নিতেছে, আর আমি আজকে শুধু একটু একটু ভিডিও করে নিতেছি। গরুর মাংসের ভিডিওটা আমার ভাগ্নেকে দিয়ে একটু করাইছিলাম, এত নাড়াচাড়া করতেছিল। যাই হোক, এখানে হচ্ছে ডিমের কোরমাটা একটু কষিয়ে নিয়ে এখানে যে গরুর দুধ সেটা ঢেলে দেবে। তো ঢেলে দিয়ে তারপরে অল্প আছে শুকিয়ে নিলেই ডিমের কোরমাটা এখানে হয়ে যাবে। ঈদের এই সময়টাতে আমি ঘোরাঘুরি আর হচ্ছে বাহিরে খাওয়া দাওয়া করতে করতে বাসাতে টাইম মতো রান্না করার বিষয়টা না ভুলেই যাই। তখন আর বাসাতে ওই যে আগে দুপুর টাইমে যে রান্না বান্না সেটা আর করতে ইচ্ছা করে না, কোনো কাজই করতে ইচ্ছা করে না, মনে চায় শুয়ে বসে শুধু একটু আরাম করি। আর এদিকে ডিমের কোরমাটা রান্না করে নামিয়ে নিছে। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলা ভেজে নিতেছে। চিংড়ি মাছগুলা কিন্তু ভিতরে কাঠি দিয়ে দিছে, এতে করে চিংড়ি মাছগুলো একদম সোজা হয়ে থাকে, বাঁকা হয় না। আর এভাবে করে আমার বোনকে আমি বেশিরভাগ দেখি চিংড়ি মাছ রান্না করতে। আমি আবার কখনো কাঠি ঢুকাই না, আমি সোজাসুজি এমনি রান্না করে নিই, ভাবি নিজেরাই তো খাবো, বাঁকা হলেই কি সোজা থাকলেই কি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করা হয়ে গেছে। চিংড়ি মাছটা ভুনা নামিয়ে এখানে মুরগির কোরমা রান্না করবে, তার জন্য মুরগির মাংসটাকে ভেজে নিতেছে। মুরগির মাংসটা একটু বড় বড় সাইজ করে কেটে নিছে, যেহেতু কোরমা রান্না করবে। তো এখানে একটু হালকা কড়া করে ভেজে নিতেছে। ব্রয়লার মুরগি কিন্তু এমনিতেই খেতে ভালো লাগে না, লাল লাল করে ভেজে নিলে সেটা কিন্তু খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে চিকেন কোরমাটা রান্না করার জন্য কিছুটা পরিমাণ তেলের উপর পেঁয়াজ দিয়ে দিছে। আর আমাদের বাসাতে সবসময় সরিষা তেল খাওয়া হয়, সয়াবিন তেল খায় না। হঠাৎ ওই যে পোলাও টোলাও রান্না করলে সেখানে একটু সয়াবিন তেল ব্যবহার করে। আর আমি যেহেতু আজকে রান্না বান্না করতেছিলাম না, তাই ওইভাবে আর ভিডিও করা হইতেছিল না। আমার বোনই যেহেতু রান্না বান্না সব করতেছিল, তা আমি মাঝখানে রান্না প্রায় শেষের দিকে হচ্ছে আবার একটু ভিডিও করতে চলে আসছি। এখানে দেখেন কোরমার কালারটা কত বেশি সুন্দর আসছে। আমার কাছে মুরগির রোস্টের চাইতে কোরমাটা বেশি ভালো লাগে। কোরমাটা একটু বেশি মিষ্টি মিষ্টি হয়, খেতে মজা লাগে পোলাওয়ের সাথে। তো এখানে সবকিছু রান্না বান্না করে এক ঘরের ভিতর রেখে দিছে। যেহেতু আমাদের বাসায় বাচ্চা কাচ্চার অভাব নাই, বাচ্চারা হচ্ছে বল খেলে, এটা করে সেটা করে, খাবার দাবার সব ফেলে দেয়। তো আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নিছি, মেহমান সবাই চলে আসছিল আর এখন হচ্ছে চলেও যাচ্ছে। আমার নানি বাড়ির কাছে হচ্ছে আমার মেজো বোনের বিয়ে হয়েছে খালাতো ভাইয়ের সাথে। বাড়ি হচ্ছে কাছাকাছি, যার জন্য আমার নানি আর মেজো বোন একসাথে আসছে, দুজনে আবার একসাথেই চলে যাচ্ছে। তো দূরে বিয়ে হওয়ার কারণে হচ্ছে খুব একটা আসতে পারে না, যার জন্য বছরে তিন চারবার বা দুই তিন মাস পরে একবার এরকম করে আসে। আর আমার তো কাছে হওয়ার কারণে আমি যখন খুশি তখন আসতে পারি। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।